আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সার্বিয়ার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সার্বিয়া ইদানিং যাবৎ আমরা যেগুলো দেখতে পাচ্ছি মার্কেটে, অনেকের মুখে শোনা যাচ্ছে সার্বিয়ার ভিসা হচ্ছে না, সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, এম্বাসি ভিসা দিচ্ছে না, পারমিট ভুয়া পারমিট, সবাই পারমিট ভুয়া পারমিট দিচ্ছে, তারপর পারমিট ইস্যু হচ্ছে না, একটা পারমিট দিয়ে 10টা পারমিট তৈরি করতেছে, বিভিন্ন ধরনের এগুলো ধরনের প্রশ্ন মার্কেটে। এবং আমাকে অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাইজান, সার্বিয়ার নাকি ভিসা অনেক স্লো বেরোচ্ছে, তারপরে সার্বিয়া ভিসা দিচ্ছে না এম্বাসি, তারপরে পারমিট আসলে পারমিট নাকি একটা বেরোয় সব পারমিটই করতেছে, এরকম অনেক প্রশ্ন করতেছে। তো অতএব সবার প্রশ্নের অ্যান্সার আমি একটা ভিডিওর ভিতরে নিয়ে হাজির হয়েছি যে সবগুলো প্রশ্নের অ্যান্সার আমি এই ভিডিওতে দিতে চাই। ফার্স্ট অফ অল যেটা সমস্যা হলো কি, বাংলাদেশের সবাই 100% সবাই কাজ করে না, কিছু হাতে গোনা কয়েকজন ব্যক্তি ইউরোপের কাজ রেগুলারই করতেছে এবং তাদের কাজ রেগুলারই হচ্ছে, সবাই করতেছে না। দেখা যাচ্ছে 500 ট্যাবলস থাকলেই দেখা যাচ্ছে হাতে গোনা 50-60টা সরাসরি কাজ করতেছে, বাকি সবাই মনে করেন যে এর মাধ্যম ওর মাধ্যম এভাবে কাজ করতেছে, কিন্তু এতে তারাও ভুক্তভোগী হচ্ছে, প্লাস তাদের যে ক্লায়েন্টগুলো থাকতেছে বা যাত্রী যারা ইচ্ছা তো বিদেশ যাইতে ইচ্ছুক যারা, তারাও ভুক্তভোগী হচ্ছে। তা যারা বিদেশ যাইতে ইচ্ছুক তাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আর তারা এই গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, নাহলে বিপদে পড়ার সম্মুখীন 100% আছে। এক নম্বর বিষয় হলো সার্বিয়ার ভিসা হচ্ছে 100%। এটা যারা বলতেছে মার্কেটে যে ভিসা হয় না, ভিসা বন্ধ, 100 জনের ভিতরে 2 জনের ভিসা পায়, এগুলো আসলে মিথ্যা কথা, ভুয়া কথা। দেখা যাচ্ছে কেউ 10টা ফাইল দিছে বা 2টা রিজেক্ট করতেছে বা 3টা রিজেক্ট করতেছে, এরকম হয়তো হইতে পারে, বা যে তার 9টা রিজেক্ট করতেছে একটা ভিসা পাচ্ছে, আসলে কিন্তু এরকম না। যারা লিগ্যাল কাজ করতেছে, যারা আনলিগাল তাদের কোনো পারমিটেরও ঠিক নাই, ভিসারও ঠিক নাই, তারা মানুষের ভিতরে গুজব ছড়াচ্ছে। এসব আসলে গুজবে কান দেন না, তাহলে অন্যের কথায় কান দিয়ে নিজের সময় নষ্ট করেন না। আর এজেন্সি চিনে বুঝে ফাইল জমা দিবেন, অনুরোধ থাকবে আপনাদের কাছে, এজেন্সি চিনে বুঝে ফাইল জমা দিবেন। অনেকের আরএল থাকলেও সে 100% কাজ করতে পারে না, অনেকের আরএল নাই কিন্তু এমনি লাইসেন্সধারী, ট্রাভেল এজেন্সির লাইসেন্স আছে, যে সেও 100% কাজ করতে পারবে এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু অথেন্টিক জায়গা চেনার জন্য আপনার নিজেকে খুঁজে বের করতে হবে।
অনেকেই আছে মার্কেটে অথেন্টিক কাজ করে, যে আমি বলবো যে আমি করি, আরেকজন বলবো আরেকজন করে, আসলে এরকম না। আপনার খুঁজে বের করতে হবে আপনি কাকে ফাইল দেবেন, এটা আপনার খুঁজে বের করতে হবে। কে সঠিক মানুষ আপনার খুঁজে বের করতে হবে। এটা কোনো এজেন্সিতে আপনি যদি ফেসবুকে পোস্ট দিয়ে বলেন যে কোন এজেন্সিটা ভালো, এটা আসলে কেউ বলতে পারবে না, কেউ বলবেও না যে অমুক এজেন্সিতে জমা দেন, অমুক লোকের কাছে জমা দেন। কারণ বলবে না কেন, সে দায়ভার নেবে না। যদি কোনো কারণে বাইচান্স কোনো সমস্যা হয়, সেজন্য তাকে আপনি নক করতে পারেন বা তাকে বিরক্ত করতে পারেন বা তাকে মনে করতে পারেন এ মনে হয় এর সাথে জড়িত আছে। এই জন্য এসব না করে আমি আপনাদের কিছু টিপস দিব। এই টিপস অনুযায়ী আপনারা যদি ফলো করেন তাহলে মার খাওয়ার সম্ভাবনা কম থাকবেন। ফার্স্ট অফ অল, যারা মনে করেন যে আপনাকে আশ্বাস দিবে যে ভাই এক মাসের ভিতরে ফ্লাইট দিয়ে দেবো, এর থেকে 100 গজ দূরে থাকবেন। 100 গজ না, 1000 গজ দূরে থাকবেন। যে বলবে ভাই ফাইল প্রসেসিং করব, আপনাকে 1-1.5 মাসের ভিতরে পাঠিয়ে দেবো, ঠিক আছে, এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে পাঠিয়ে দেবো, আপনি শুরুতে ফাইল প্রসেসিংয়ের জন্য 15,000 টাকা দেন। ফাইল প্রসেসিং আসলে 15,000 টাকা হয় না, ঠিক আছে, 15,000 টাকা দেন, আমি আপনাকে ইউরোপে পাঠিয়ে দেবো এক মাসের ভিতরে, 1.5 মাসের ভিতরে। ইউরোপ আসলে এত মুখে বললা যতটা সহজ ততটা সহজ না। এখানে এম্বাসির বিষয় থাকে, যে আমরা যেসব জায়গার থেকে যে যার মাধ্যমে পারমিট নিই সেখানে একটা বিষয় থাকে, কোম্পানি অথেন্টিক কোম্পানি কিনা, কোম্পানি আসলে ঠিকঠাক আছে কিনা, কোম্পানি নতুন না কোম্পানি পুরাতন, এবং তাদের পারমিট বিগত দিনে বেরোয়ছে কী পরিমাণে, তাদের ভিসা রেশিও কেমন, এগুলো অনেক বিষয় থাকে। এগুলো বুঝে শুনে তারপরে কাজ করতে হয়। তা আপনি চাইলেই যে আপনি 10 দিনের ভিতরে ইউরোপে চলে যাবেন, 20 দিনের ভিতরে ইউরোপে চলে যাবেন, এগুলো মানুষের স্বপ্ন দেখায়। যারা স্বপ্ন দেখায় শুধু, এদের থেকে অবশ্যই দূরে থাকবেন। নাম্বার 2 হলো, অনেকেই একটা পারমিট বের করে 4-5টা, 10টা, 20টা, 50টা পারমিট ওই একটা দিয়ে তৈরি করে। এটা আপনি যাচাই করবেন। আর পারমিটটা যখন আসবে কয় পেজের পারমিট দিছে, তারপর ভিসা কভার লেটার আছে কিনার ভিতরে থাকলে এগুলো আপনি টেনে দেখবেন যে আসলে এই পারমিটের ইটা ফেটে যায় কিনা। দেখবেন যেখানে এডিট করে সেসব জায়গায় কিন্তু ফেটে যায়, এডিট করা থাকলে সেগুলো ফেটে যায়। এবার আপনি যদি ভুয়া পারমিটও দেয়, তারপরও দেখবেন যে কোম্পানির ই ভালো কিনা, সব কিছু ঠিক আছে কিনা। ওই পারমিট আপনি অন্য কাছে না দিয়ে ওই পারমিটের যে মেল থাকবে কোম্পানির বা ফোন নাম্বার থাকবে, ওনাদেরকে আপনি মেল করবেন, সুন্দরভাবে একটা মেল লিখবেন। বা যদি আপনি না পারেন, আপনার বাড়ির আশপাশে অনেকেই আছে, অনেকে ভালো শিক্ষিত বা অনেকেই এসব সম্পর্কে মোটামুটি ধারণা রাখে বা সুন্দর আপনাকে একটা মেল লিখে দিতে পারবে ইংলিশে, তার কাছ থেকে আপনি একটা মেল লিখে নেবেন, লিখে সুন্দর করে তাকে আপনি কোম্পানিতে সেন্ড করবেন। কোম্পানি যদি আপনাকে রিপ্লাই দেয় আপনার নামে পারমিট হয়েছে কোম্পানি থেকে, তাহলে বুঝবেন 100% পারমিট ঠিক আছে, না হলে আসলে বোঝার কোনো ক্ষমতা আপনার নাই।
কারণ কিছু কিছু এজেন্সির জন্য সমস্ত এজেন্সির দোষ হচ্ছে। কিছু কিছু এজেন্সি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খাতায় নিচ্ছে। অফার অফার অফার, বিভিন্ন অফার দেয়, ঠিক আছে? যেখানে কাজ করতে গেলে যে কোনো একটা দেশে মনে করেন লাগবে হলো 12 লাখ টাকা বা 10 লাখ টাকা, সেখানে দেখবে আপনি আপনার অফার দিবে 6 লাখ টাকা কাজ করে দিবে। আসলে তো 6 লাখ টাকা সে কাজ সম্ভব না, কিন্তু আপনার সবাই মার্কেটে রেট চলতেছে 10 লাখ 12 লাখ, আপনাকে বলবে যে ভাই 5 লাখ টাকা দিন, 6 লাখ টাকা দিন, আপনার কাজ আমি করে দেবো 2 মাসের ভিতরে। আসলে এটা ভুয়া। যে দেশে স্বাভাবিক সবাই কম বেশি যারা ইউটিউবে ভিডিও দেখেন, ফেসবুক ঘাঁটেন, চারিদিকে সবাই সব জায়গার থেকে খোঁজ খবর লাগান, এটা মাথায় রাখবেন যে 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 দেশের সময় যতটুকু লাগে সেটা আপনি আপডেট সব জায়গায় পাবেন। অতএব কোনো দালালের মাধ্যমে কাজ করেন না ইউরোপের কাজ, কোনো এজেন্সির মাধ্যমে কাজ করতে গেলে যেসব সাবধানতা হবেন। নাম্বার 1, যারা বলবে ফাইল প্রসেসের জন্য 10,000 দেন, 15,000 দেন, এক মাসের ভিতরে ফ্লাইট দেবো, এদের থেকে সাবধান থাকবেন। যারা বলবে ভাই এই তো মনে করেন যে আপনার 5 দিনের ভিতরে ইউরোপে পাঠিয়ে দেবো, এদের থেকে দূরে থাকবেন। যারা বলবে এয়ারপোর্ট কন্ট্যাক্টে আপনার এক মাসের ভিতরে ফ্লাইট দেবো ইউরোপে, এদের থেকে সাবধান থাকবেন। আর যারা মনে করবেন যে শুরুতে সার্বিয়ার ক্ষেত্রে আপনার কাছে দাবি করবে 2 লাখ 3 লাখ পাসপোর্টের সাথে, এদের থেকে দূরে থাকবেন। তারা বলবে আপনাকে কী কন্ত, বলবে যে ভাই আপনি 3 লাখ টাকা 2 লাখ টাকা দেবেন, আপনি একবারে ভিসার সময় এসে ভিসা নিয়ে চলে যাবেন, 2 মাস সময় দেবেন। আসলে 2 মাসের ভিতরে যে ভিসা হবে এটা আপনার গ্যারান্টি কিসের? আপনার কাছে 2 লাখ টাকা নিল, গ্যারান্টি কিসের? এম্বাসি কারোর বাপের না, এম্বাসি কারোর নিজের ব্যক্তিগত বাড়ির সম্পদ না, ঠিক আছে? এম্বাসির কাজ এম্বাসি করে, এম্বাসি যারা দায়িত্বশীল আছে তারাই করে। আপনি চাইলে আমি চাইলে এম্বাসির লোকের সাথে ঘুষ দিয়ে 2 নম্বরই করে ভিসা বের করবো, এই সুযোগ কোনো ইউরোপের কোনো এম্বাসিতে সুযোগ নাই, নাই, নাই। যদি কেউ বলে আমি এম্বাসি থেকে ভিসা বের করে এনে দেবো আপনাকে নিজে যেয়ে, সে হলো বাটপার নাম্বার 1। কেউ নিজে থেকে ভিসা বের করে দিতে পারে না। হ্যাঁ, সার্বিয়ার ক্ষেত্রে যেটা হয় সেটা হলো কি, পারমিট আসার পর ওটা অনলাইন হলে অ্যাপ্রুভাল হইলে এখান থেকে পাসপোর্ট ডিএইচএল করলে দিল্লি এম্বাসি বরাবর করলে ওটা ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে ওটা আবার ব্যাক আসে বাংলাদেশে। এটা হলো শুধু সার্বিয়ার ক্ষেত্রে, কিন্তু অন্য দেশের ক্ষেত্রে এম্বাসি ফেস হওয়াই লাগে, ঠিক আছে? অন্য অন্য ইউরোপের অনেক কান্ট্রিতে সরাসরি এম্বাসি ফেস হওয়া লাগে, না হলে আপনার ভিসা দেয় না। অতএব যেসব এজেন্সি আপনার কাছে বড় অঙ্কের টাকা দাবি করবে পাসপোর্টের সাথে, অবশ্যই এদের থেকে সাবধান থাকবেন সার্বিয়ার ক্ষেত্রে। নাম্বার 2, পারমিটের বিষয়ে আপনাদের কাছে যেটা বললাম, অবশ্যই পারমিট দেওয়ার পরে আপনার এজেন্সি দেওয়ার পরে ওই কোম্পানিতে আপনি হয়তো বা মেল করবেন অথবা ভালো করে যাচাই করবেন, তাহলে আপনি অনেকটা আশ্বস্ত হবেন যে পারমিট ঠিক আছে কিনা, এটা বিশ্বস্ততা বা আপনার বিশ্বস্ত জায়গাটা ঠিক থাকবে। আর যদি আপনি যাচাই না করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সমস্যার সম্মুখীন হইতে পারেন।
কারণ অথেন্টিক কাজ তো সবাই করে না। আর অথেন্টিক কাজ যারা জানেন যে এরা অথেন্টিক কাজ করে বা এদের মাধ্যমে লোক গেছে বা এদের মাধ্যমে অনেক কাজ হয় বা এদের মাধ্যমে অনেকেই কাজ করায়, যদি আপনার জানাশোনা থাকে তাহলে আপনি সে অবশ্যই তার কাছে ফাইল দিতে পারেন নিট টেনশনে, আপনার কাজ সে 100% করবে। যারা রেগুলার কাজ করে তারা এটা 100% করবে। আর যারা মনে করেন চিটার বাটপার, এরা তো কাজ করে না, টাকার ধান্দা করে, কীভাবে টাকা 2 টাকা কামায় নিয়ে ভাগবে দেশের থেকে, এগুলো এক ধরনের টাইপের মানুষ আছে। অতএব সার্ভের ক্ষেত্রে 25 সালে অনেক কড়াকড়ি আইন আসতেছে, অনেক নিয়ম আসতেছে, সেটার জন্য অপেক্ষা করতে থাকুন, ঠিক আছে। 25 সালে সার্বিয়ার অনেক কিছু চেঞ্জ হবে, অনেক কিছু আপডেট হয়ে যাবে, সেটার জন্য অপেক্ষা করেন। এখন যেরকম পারমিট বের হয়, সামনে 25 সালে এরকম মনে হয় পারমিট বের হবে না, যতটুকু বোঝা যাচ্ছে। এই জন্য সাবধানতা অবলম্বন করেন। আর যারা সার্ভের জন্য ফাইল জমা দিতে ইচ্ছুক, দ্রুতই ফাইল জমা দিয়ে ফেলুন, যেহেতু আমাদের সাবমিশনের আর কয়েকদিন বাকি আছে, আমরা এর ভিতর সব ফাইলগুলো সাবমিশন করে দেবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে যেগুলো বললাম গুরুত্বপূর্ণ বিষয়গুলো সার্ভের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। ভিসা অনেকে ফ্যাক দিচ্ছে, অনেকে পারমিট ফ্যাক দিচ্ছে, অনেকেই বলতেছে ভিসা হচ্ছে না, পারমিট বেরোচ্ছে না, 2 মাস হয়ে যাচ্ছে পারমিট দিচ্ছে না, 3 মাস হয়ে যাচ্ছে পারমিট দিচ্ছে না। এগুলো তাদের গাফলাতি। তারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রেট নেয়, কোন জায়গায় রেট কম পাবে, কোন জায়গায় 2 টাকা কম পাবে, কোন জায়গায় 2 টাকা কমে কাজ করতে যাবে, এই 2 টাকা কমে কাজ করতে যেয়ে মনে করেন তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে বা আপনাদেরকেও ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলাচ্ছে। অবশ্যই এজেন্সি বুঝে শুনে এজেন্সি সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপর ফাইল জমা দেবেন, না হলে প্রতারণার সম্ভাবনা বেশি থাকবে। আর বিশেষ করে দালালদের থেকে দূরে থাকবেন, কারণ দালালরা বিভিন্ন অফার দিয়ে আপনাদের কাছে বড় অঙ্কের টাকা চাইবে, এদের থেকে অবশ্যই দূরে থাকবেন। এরা খুবই ক্ষতিকারক, এরা খুবই ক্ষতি করতেছে মানুষদেরকে। কিছু কিছু দালাল অলরেডি আমার পিছনে লাগিয়ে আছে আমাকে শেষ করার জন্য, ঠিক আছে। তারপর বহুত চেষ্টা করতেছে, পারতেছে না, চারিদিক দিয়ে চেষ্টা করতেছে, কারণ পারতেছে না হলো আমরা লিগাল কাজ করি, এই জন্য আমাদের সাথে পাইরে উঠতেছে না, আমাদের লাইসেন্স আছে, সব কিছু আছে, এই জন্য আমাদের পিছনে লাগেও কিছু করতে পারতেছে না। কারণ আমাদের এরকম কোনো দুর্নাম নাই যে আমাদের কাছে কোনো ব্যক্তি টাকা পাবে বা কোনো ব্যক্তির কাজ করি নাই তাকে ঘোরাচ্ছি, এরকম কোনো প্রমাণ নাই, এরকম কোনো কিছু আমাদের ভিতরে নাই। কারণ আমরা কাজ না করতে পারলে বলে দিই, এবং আমরা সবার ফাইলের কাজ করি না। যাদের ধৈর্য আছে, যাদের সময় দিতে পারবে, আমরা শুধুমাত্র তাদের ফাইল নিই। অথবা যারা আমাদের কাছে এসে বলে ভাই 1 মাসের ভিতরে কি ইউরোপে পাঠাতে পারবেন, আমি তাকে বলি ভাই দয়া করে অন্য অফিসে যোগাযোগ করুন, আমাদের অফিসে 1 মাসে কোনো ফ্লাইট হয় না ইউরোপের ক্ষেত্রে। যারা বলে ভাই আমাকে 2 মাসের ভিতরে পাঠিয়ে দিতে হবে, শর্ট টাইমের ভিতরে পাঠিয়ে দিতে হবে, তাদের কাজ আমি করি না। যারা বলে ভাই বডি কন্ট্যাক্টে পাঠিয়ে দিতে পারবেন কি না, তাদের সাথে আমি কাজ করি না, তাদের কাজ নিও না। আমরা যে কাজগুলো করি, যাদের সময় আছে, সময় দিতে পারবে কাজের জন্য, যাদের ধৈর্য আছে, যাদের ইউরোপে ঢোকার স্বপ্ন আছে যে ভাই আমি সময় দিতে রাজি আছি, আমি ধৈর্য ধারণও করতে রাজি আছি, আমরা তাদের ফাইল নিয়ে থাকি। অধৈর্য ব্যক্তির ফাইল আমরা নিই না, এবং যারা প্যারা দিবে তাদের ফাইলের কাজও করি না। যারা প্যারা দিবে না তাদের ফাইলের কাজ আমরা করি। ধৈর্য ধরে থাকলে আমরা তাদের কাজ সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করি। অতএব যাদের স্কিল আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো, স্কিল থাকলে তাদের ভিডিও সহ দিলে আমরা দ্রুত কাজগুলো করতে পারি। আর যারা নন স্কিল তাদের ক্ষেত্রে জেনারেল ওয়ার্কার হিসেবে যাইতে হবে এবং তাদের ক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি লাগে বা অনেক সময় কম সময়ও হয়, কিন্তু স্কিল থাকলে ভিডিও সাথে সাথে দিলে অ্যাকসেপ্টটা দ্রুত হয়। এই জন্য যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, বুঝে শুনে ফাইল জমা দিবেন দয়া করে। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি, না বুঝে শুনে কোনো এজেন্সিতে হুট করে টাকা দেন না, ওই গ্রাম্য ভিত্তি দালালে টাকা দেন না, তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা থাকবে। আর খুবই সাবধানের সাথে যেখানে কাজ করেন এগ্রিমেন্ট তো করবেন, যে কোম্পানির সাথে কাজ করবেন সেই কোম্পানির সাথে স্ট্যাম্পের উপরে এগ্রিমেন্ট করবেন, পারলে কোম্পানির মালিকের নামের উপরে যে টাকা দিবেন সেই টাকার চেকের পাতা নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন তার ভিতরে আতঙ্ক থাকবে যে আমার নামের উপরে যদি চেকের পাতা দেওয়া লাগে তাহলে তো আমি ধরা খেয়ে যাব টাকা মেরে দিলে, ঠিক আছে? এগুলো ভয় থাকবে তার ভিতরে। অতএব তার নামের উপরে চেকের পাতা নেবেন, কারণ অনেকের সময় দেখা যাচ্ছে আপনার টাকা নিয়ে ভেঙে যাবে, কোনো রকম একটা মনে করেন যে কোম্পানির প্যাডের উপর আপনার লিখে দিল আমি তোমার কাছে 10 লাখ নিলাম, 5 লাখ নিলাম, কিন্তু ওর কোনো ভ্যালু নাই। যদি আপনার কাছে যদি স্ট্যাম্প থাকে, স্ট্যাম্পের উপরে যদি লিখিত পরিচিত থাকে সেটা একটা ডকুমেন্টস, এবং আপনার সাথে যদি মালিকের, কোম্পানির মালিকের যদি নামের উপরে চেকের পাতা লিখিত নেন, সেটা আপনার একটা বড় ডকুমেন্টস যে আপনি তার কাছে টাকা দিয়েছেন, তার কাছে টাকা নিচ্ছেন, তার সাথে আপনার লেনদেন আছে, দেখবেন ও আপনার কাছে ধরা খেয়ে যাবে যদি 2 নম্বরই করে। অতএব এগুলো বুঝে শুনে যার কাছে ফাইল দেন বুঝে শুনে ফাইল দেবেন। সার্বিয়ার ক্ষেত্রে প্রতারণা বেশি হচ্ছে, কারণ ভিসার রেশিও ভালো। আর যারা মার্কেটে ছড়াচ্ছে ভিসা হয় না, পারমিট বেরোয় না, ভাই আমি 6 মাস ধরে দিয়ে রাখছি। আরে ভাই আপনি 6 মাস কাকে দিচ্ছেন? আপনি যদি 6 মাস ধরে দিচ্ছেন, যে এজেন্সি কোনোদিন কাজই করতে পারে না, যে এজেন্সি কোনো যোগাযোগই নাই, ভালো কোনো লাইন নাই, সে হলো রেটের ধান্দা করে, কোন জায়গায় 2 লাখে কাজ করা যাবে, কোন জায়গায় 3 লাখে কাজ করা যাবে, কোন জায়গায় 4 লাখে কাজ করা যাবে, এইসব ধান্দা করে। সে কোনোদিন কাজ করতে পারে? সে কোনোদিন কখনোই কাজ করতে পারবে না, আদৌ কাজ করতে পারবে না, লিখে রাখেন আমি বলে দিলাম। কারণ যে 6 মাসে পারমিট না, সে কেমন কাজ করে যে 6 মাসে পারমিট না, পারমিট আসতে কি 6 মাস লাগে?
আপনার সার্বিয়ার ক্ষেত্রে। এবং পারমিট, বা অনেকে বলে ভাই পারমিট আসছে কিন্তু অনলাইন তো অ্যাপ্রুভাল হয় না। আরে ভাই, আপনার দেশে ভুয়া পারমিট, আপনার অ্যাপ্রুভাল হবে কেমনে? অরিজিনাল পারমিট থাকলে অবশ্যই কোম্পানি ভালো হইলে অবশ্যই আপনার অ্যাপ্রুভাল আসার কথা, কিন্তু আপনাকে 6 মাসে অ্যাপ্রুভাল দিতে পারে না, সে কেমন অ্যাপ্রুভাল দিচ্ছে বা সে কেমন পারমিট দিচ্ছে, 6 মাসে অ্যাপ্রুভাল হয় না। অনেক সময় হয় দু একটা কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে 3 মাস 4 মাস লেগে যায় অ্যাপ্রুভাল হইতে, এটা ঠিক আছে, কিন্তু আপনার এরকম না যে আপনার 7 মাস 8 মাস 1 বছর লেগে যাচ্ছে আপনার যে সার্বিয়ার ক্ষেত্রে, বিষয়টা এরকমও না। স্বাভাবিক দেশে 100 জনের ভিতর দু একজন হইতে পারে। এবং যারা বলতেছে যে সার্বিয়া ভিসা হচ্ছে না, পারমিট বেরোচ্ছে না, এগুলো সব তথ্য ভুল তথ্য, ঠিক আছে? এদের থেকে সাবধান থাকেন। এসব মার্কেটে যারা গুজব ছড়াচ্ছে, যারা কাজ করতে পারে না, যারা 2 নম্বরই করে, তারা এসব গুজব ছড়াচ্ছে। এবং যারা যায় না কখনো সার্বিয়ায় এবং যারা সার্বিয়া সম্পর্কে ধারণা নেই, তারা এসব গুজব ছড়াচ্ছে। অতএব মানুষের ভুল ভালো কথায় কান না দিয়ে নিজে সিদ্ধান্ত নেন, নিজে বোঝেন, নিজে বুঝে শুনে চিন্তাভাবনা করে পরিবারের সাথে আলোচনা করে সুন্দরভাবে যার সাথে কাজ করবেন, স্টাম্প, তারপরে তার কাছ থেকে আপনি চেকের পাতা নেবেন, যে টাকা দিবেন সে টাকার। তবে সার্ভের ক্ষেত্রে শুরুতে আপনি কাউকে 2 লাখ 1 লাখ টাকা দিবেন না, তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা আছে। আমি বারবার আপনাদেরকে সতর্ক করতেছি, বারবার করতেছি, তারপর আপনার ধরা খাবেন। অনেকেই আছে এগুলো শোনার দরকার নেই, জমা দিই, এ তো আমাদের পরিচিত লোক, আমাদের কাছের লোক, আমাদের বাড়ির এলাকার লোক, বা এই এলাকার লোকেই ক্ষতি করে বেশি। অতএব কাজ করলে সরাসরি যে কোনো এজেন্সির সাথে কাজ করেন, সরাসরি কাজ করেন এবং সেই এজেন্সি অথেন্টিক কিনা এটা খোঁজখবর নিয়েই কাজ করবেন। সেই এজেন্সি সম্পর্কে ভালো করে ধারণা নিয়ে তারপরে কাজ করবেন। অনেক এজেন্সি এখন ব্যাঙ্গের ছাতার মতো ঢাকা শহরে এজেন্সি করেছে, অবশ্যই এইসব থেকে সাবধান থাকবেন। আশা করি আপনাদের কাছে যে কথাগুলো তুলে ধরলাম উপকৃত হইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটা শেয়ার করে আরও 10 জন মানুষকে এসব বিপদ থেকে বাঁচার জন্য আপনি একটা রাস্তা তৈরি করে দিলেন। আপনি সবাইকে বাঁচার জন্য শেয়ারটা করবেন অবশ্যই ভিডিওটা, যেন আপনার দ্বারা আরও 10 জন মানুষ উপকৃত হয়। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক, অবশ্যই ইউরোপে যারা যেতে ইচ্ছুক তারা ধৈর্য সহকারে যেখানে ফাইল জমা দেবেন ধৈর্য সহকারে ফাইল জমা দেন। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।